লতানো প্রকৃতির যে গাছটা এখন দেখতে পাচ্ছেন, এটা একটা পুরুষ কাকরোলের গাছ। অর্থাৎ এই গাছের থেকে যে ফুলটা আছে, এই ফুলের দেখুন এই ফুলটা, এটা শুধু এই যে মাঝখানে যে অংশটা আছে এটা শুধু পরাগায়নের জন্য কাজে লাগে। এটা স্ত্রী ফুলের সঙ্গে স্ত্রী গাছ যেটা আছে সেখানে নিয়ে এটা হচ্ছে পরাগায়নটা করতে হয়। দেখুন এর পেছনে কিন্তু এখানে ফল সেট হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা থেকে হয়ও না। এই ফুলগুলোকে নিয়ে কিন্তু আমি অন্য গাছে যে পুরুষ গাছগুলো আছে, ধরুন স্ত্রী গাছগুলো আছে, এই যে এটা পুরুষ গাছ, এখান থেকে স্ত্রী গাছের মধ্যে এই যে ভেতরের যে পরাগগুলো আছে, রেণুগুলো, এগুলোর কিন্তু পরাগায়ন ঘটাতে হবে স্ত্রী গাছে। তাহলেই একমাত্র কিন্তু কাকরোলের 100% কিন্তু ফল সেট হয়। সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে অন্য ভিডিওতে বৃহদাকারে দেখাবো। আজকে শুধু পুরুষ ফুলের গাছটা কেমন হয় সেটা দেখালাম।